গুড মর্নিং বন্ধুরা। তো আমি সকাল থেকে পড়াচ্ছিলাম, অনেকেই জানো আমি টিউশনই পড়াই। তো রাস্তায়, বাড়িটা আমার রাস্তা থেকে অনেকটা ভেতরে, রাস্তায় মাছওয়ালা সবজিওয়ালারা গেলে আমি বুঝতে পারি না। তাই আমার একটা যা আছে সামনে বাড়ি, ও রাস্তার উপরে বাড়ি, তো ওকে আমি বলে রেখেছিলাম যে মাছ আর সবজি কিনে রাখতে। তো চলো দেখা যাক ও কী মাছ আর কী সবজি কিনেছে, চলো তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, এইদিকে এইদিকে। তো এই দেখো আমি চলে এসেছি মাছ আর সবজি নিতে। আর এসেই দেখো পুচকেটা হামলে পড়েছে আমার কোলে উঠবে বলে। ওটা কি হচ্ছে মুখটা? মুখটা কি করেছে দেখো। তো এই যে মাছ আনা হয়ে গেছে, তো আমার শাশুড়ি মা আমাকে মাছ বেছে দিচ্ছে।
তো বন্ধুরা আমি মাছ নিয়ে চলে এসেছি।
এই যে মাছ বাছা হয়ে গেছে।
এরকম আমার যা কিনে রেখেছিল চিংড়ি মাছ আর পটল। তো পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এখানে হচ্ছে উচ্ছে ভাজা করেছি, উচ্ছে আর হচ্ছে ডাঁটা ছিল কালকের ফ্রিজের মধ্যে, ডাঁটা দিয়ে কাঁঠালের আঁটি দিয়ে পটল দিয়ে রান্না করবো। তো চলো।